হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। হ্যাঁ, আগে থেকে আপনাদেরকে সরি বলে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার এত ইরেগুলার ভিডিওর জন্য, ঠিক আছে? কারণ এই রিসেন্ট আসলে আমার অনলাইন ব্যাচগুলো চালু হয়েছে এবং সত্যি বলতে আমি অনলাইনে এই প্রথম, ঠিক আছে, আপনাদেরই জন্য, আপনাদেরই বলাতে আমি আমার অনলাইন ব্যাচ শুরু করেছি, যার জন্য একটু ওই দিকটা আমাকে ম্যানেজ করতে হচ্ছে, যার জন্য কিনা একটু আমার মানে ভিডিও হয়তো ডিলেতে আসছে। তো সেটার জন্য আমি আগে থেকে আপনাদেরকে সরি চেয়ে নিচ্ছি। বাট আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা কিনা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট এবং আজকে অর্থাৎ আজকের তারিখ হচ্ছে 6 নভেম্বর, ঠিক আছে, 6 নভেম্বর। এবং আজকে আমার সাথে আমার একটা সাবস্ক্রাইবার বা বলতে পারেন আমার পাশে পাড়া প্রতিবেশীর একজন ভাই এসেছিলো আমার কাছে এবং তার সাথে এই জিনিসটা ঘটেছে এবং তাই এইটা আপনাদেরকে বলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা হয়তো আপনাদের সাথেও হয় এবং এই কারণেই হয়তো maximum of the trader loss করে, ঠিক আছে? সেটা কি এবার আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। ওকে, দেখুন, এতে দুটো ভুল বা দুটো জিনিসের ভুল রয়েছে, সেই দুটো জিনিস আমি আপনাদেরকে একটু আলাদা করে বোঝাবো। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে যে ওভার ট্রেডিং, ঠিক আছে, ওভার ট্রেডিং বা ওভার এক্সপেক্টিং। অনেকে ওভার ট্রেডিংটার সাথে রিলেট নাও করতে পারে, অনেকে ওভার এক্সপেক্টিংয়ের সাথে রিলেট করতে পারে, তাই জন্য আমি এই দুটো নামই এখানে বললাম, ঠিক আছে? এই দুটো হচ্ছে আমাদের ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ড যে পয়েন্ট বা সেকেন্ড যে ভুলটা, সেটা হচ্ছে যে স্কেলিং, এটা হচ্ছে সেকেন্ড। এই দুটো ভুলই ও আজকে একসাথে করেছে এবং সেই দুটো ভুল কিভাবে আপনাদেরকে শেষ করে ফেলতে পারে সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। ওকে, let's tell about একদম শুরু থেকে, ঠিক আছে? একদম শুরু থেকে কি হয়েছে, প্রথমে হচ্ছে আমি যেরকম অপশান সেলিং করি এবং অপশান সেলিংয়ে আমি ডেলি ভিডিও আপলোড করি, মানে আমার, আচ্ছা তার আগে বলে দিই, যারা যারা আমার ইনস্টাগ্রামে জয়েন করেননি তারা তারা আমার ইনস্টাতে জয়েন করে যান, ইনস্টাগ্রামে, ঠিক আছে? ইনস্টাগ্রামে হচ্ছে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যেটাতে কিনা আমি 100 দিন টানা অপশান সেলিং করব ইন্ট্রাডে বেসিসে এবং তাতে কী কী প্রফিট হচ্ছে কী লস হচ্ছে সেটা আমি তাতে বলতে থাকি। তো সেই চ্যালেঞ্জটা বেসিক্যালি 7 দিন আউট অফ 100 এবং 7 দিনের 7 দিনই আমরা প্রফিটে বেরিয়েছি। ওকে, তো এটা একটা সিম্পল একটা চ্যালেঞ্জ আমি নিয়েছি, যেটা কিনা আপনাদেরকে এটা বোঝানোর জন্য যে অপশান সেলিং হচ্ছে একটা কিন্তু খুবই খুবই ভালো একটা জায়গা, একটা খুব সুন্দর সফট কর্নার মার্কেটের মধ্যে, যেখানে কিনা আপনি একটু হেডেকলেসলি কাজ করতে পারেন। এবং যারা অপশান সেলিং শিখতে চান আমার থেকে, তারা আমাকে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে বা এই নাম্বারটায় 7003752586 এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমি অপশান সেলিং এবং Swing trading দুটোরই কোর্স করাই এবং দুটোই অনলাইন বেসিসে কোর্স হয়, ঠিক আছে? দুটোর কোর্স ফি ভ্যারি করে এবং আপনারা কিছু ডিটেলস জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি জানিয়ে দেবো। তো ওই চ্যালেঞ্জটা যারা যারা দেখতে চাও তারা তারা কিন্তু আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও এবং এরকম ইন ফিউচার আরও অনেক চ্যালেঞ্জ আমি নিয়ে আসবো, যেটা কিনা তোমাদেরকে এটা বোঝানোর জন্য যে মার্কেট থেকে টাকা কামানো কোনো ব্যাপারই না।
ঠিক আছে? তো আমি যেরকম ভিডিও আপলোড করি, ও আমার কাছ থেকে অপশান সেলিংই শিখেছিলো এবং সেও অপশান সেলিংই করে ইন্ট্রাডে বেসিসে, ঠিক আছে? ওরও কি হয়েছে, মানে আমরা যে সেট আপে কাজ করি বেসিক্যালি একই সেট আপ, তো ওরও 7 দিনের 7 দিনই প্রফিট হয়েছে, ঠিক আছে, আজকে সকাল পর্যন্ত। এবং আমি আজকে সকালে ট্রেড করার পরে এক্সিট করে গিয়েছিলাম, কিন্তু ও মানে বেসিক্যালি আমার কাছ থেকে যারা মার্কেটে শেখে, সেটা Swing trading হোক বা অপশান সেলিং, তাদেরকে না আমি একটা জিনিস শেখাই, সেটা হচ্ছে মার্কেট স্ট্রাকচার, যেটা আমি বারবার আমার ভিডিওতে বলি। মার্কেট স্ট্রাকচার যদি আপনি জেনে যান তাহলে আপনাকে কোনো আর কিছু দরকার হবে না, ঠিক আছে? আপনি মার্কেট স্ট্রাকচার জেনে গেলে আপনি যে কোনো স্ট্র্যাটেজিতে আপনি প্রফিট করতে পারবেন, যে কোনো স্ট্র্যাটেজিতে, আমার দেওয়া স্ট্র্যাটেজিতেই করতে হবে এর কোনো মানে, আপনি যেটা জানেন সেটাতেও আপনার মার্কেট স্ট্রাকচার জেনে গেলে আপনি প্রফিট করে নিতে পারবেন, ঠিক আছে? তো সেও 7 দিনে 7 দিন প্রফিট ছিল এবং সে মার্কেট স্ট্র্যাটেজিটা না খুব ভালো করে বুঝতে শিখেছিল আমার থেকে শিখে। তো আজকে মার্কেট যেমন বেসিক্যালি সকালবেলা কী হয়েছিল, এরকমভাবে একটুখানি সাইডওয়েজ করে পড়েছিল, বেশ কিছুটা পড়েছিল, পড়ে এরকম আবার সাইডওয়েজ করছে। তো বেসিক্যালি এটা একটা মার্কেট স্ট্রাকচারের মধ্যে পড়ে এবং এরকম জায়গা থেকে মোস্ট প্রবাবলি চান্স থাকে যে মার্কেট আরও কিছুটা নিচে যাবে, ওকে? তো এইটা আমরা প্ল্যান করেছিলাম এবং আমি বেসিক্যালি সকালের ট্রেডটাকেই প্ল্যান করি, আমার সেটা গ্রুপে বলা থাকে এবং আমি যাদেরকে যাদেরকে গাইড করেছি তাদেরকেও আমি বলি যে ফার্স্ট মুভ ক্যাপচার করার পরে আর কখনো ইন্ট্রাডেতে বসতে নেই, ঠিক আছে? এগুলো ছোটো ছোটো টিপস বা ছোটো ছোটো ট্রিক্স বলতে পারেন, যেগুলো আপনাকে most of the time profitable রাখবে। তো সে কী করেছে, সে আজকে সারাদিনে বোধহয় কোনো কাজ ছিল না তার, ঠিক আছে? সে সারাদিন ধরে মার্কেটটাকে দেখছে এবং ওয়াচ করতে করতে তার মনে হয়েছে যে হ্যাঁ, এটা ওই স্ট্রাকচারের মধ্যে পড়ছে, আমাদের স্ট্রাকচার নাম্বার 4, এবং ফোর্থ স্ট্রাকচারের মধ্যে যখনই এটা পড়ছে তখনই এটা কিন্তু বেসিক্যালি ডাউন সাইডের জন্য। কিন্তু সে 4 নম্বর স্ট্রাকচারের একটা লুপহোলকে ভুল করে গেছিলো, একটা লুপহোল ছিল যে একটা আফটার রিটেস্ট, ওটা ছাড়া কিন্তু 4 নম্বর স্ট্রাকচার ভ্যালিড নয়। তো 4 নম্বর স্ট্রাকচারকে সে দেখে 4 নম্বর স্ট্রাকচারে ট্রেড নিয়েছে এবং সেখানে এই 7 দিনের 7 দিনই প্রফিট হওয়ার পরে সে এতটা ওভার কনফিডেন্সে চলে গেছিলো, ওভার কনফিডেন্স, যে সে কী করেছে, এখানে যেখানে একটা লট নিয়ে ট্রেড করতো সে এখানে নিয়ে নিয়েছে দুটো লট, ব্যাস। এবার দুটো লট নিয়ে নিলে সমস্যাটা কী হয়, রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী আপনি যদি একটা লটে 1000 টাকা রিস্ক প্ল্যান করেন তাহলে দুটো লটে কিন্তু প্ল্যান হবে 2000 টাকা। আর সে কী করেছিল, সে 2000 টাকা না নিয়ে সে ওই দুটো লটেও 1000 টাকা অবধি রিস্ক রেখেছিল এবং তাতে কি হয়েছে জানেন, তাতে হয়েছে মার্কেট একটা রিটেস্টের জন্য উঠেছে, যেটা আমাদের 4 নম্বর স্ট্রাকচারের মেন কারণ, যে 4 নম্বর স্ট্রাকচার তখনই ভ্যালিড হবে যখন আগে মার্কেট একটা রিটেস্ট করবে অ্যান্ড then পড়বে, ঠিক আছে? তো সেটা হয়নি এবং তার জন্য আর সে যেহেতু রিস্ক ম্যানেজমেন্ট ওখানে ঠিক করে করতে পারেনি, সেই জন্য সে হচ্ছে জাস্ট যে 1000 টাকাটা প্রথমে কামিয়েছিল, একদম প্রথমে, ঠিক আছে, ফার্স্টে তার ওই 1200 টাকার মতো প্রফিট হয়েছিল, সেই 1200 টাকাটা তো লস হয়েছেই, তার সাথে সাথে উল্টে আরও 1000 টাকা লস দিয়ে এসেছে। বাট এই 1000 টাকা লসটা হচ্ছে নেট লস। নেট লস মানে কি, এর মধ্যেই হচ্ছে ব্রোকারেজ টোকারেজ সব ইনক্লুডেড, অর্থাৎ তার পিএনএল আজকের দিনে -400 টাকা।
জাস্ট ভেবে দেখুন, ঠিক আছে? তো এই যে -400 টাকা, এবার আমি আপনাদেরকে বলি যে এটা যদি ওর রিস্ক ম্যানেজমেন্টটা অন্তত ঠিক করতো তাহলে কি হতো। যদি রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করতো, মার্কেট রিটেস্ট করার পরেও, সরি রিটেস্ট করার পরেও ওকে -2000 কিন্তু হতে দেয়নি, যেটা আমাদের অপশান সেলিংয়ের মেন কারণ ছিল। তো -2000 মানে ওর ওই প্রথমের 1200 টাকা নেগেটিভ হবে, প্লাস -800 পর্যন্ত ওর পিএনএলকে যেতে হবে, তবে গিয়ে কিন্তু ও -2000 রিস্ক নিত। কিন্তু ও কী করেছে, -400 যখনই হয়েছে ওর মনে মনে ভেবেছে আমি যেহেতু দুবার ট্রেড নিয়েছি আজকে, তো আমার মোটামুটি 500 টাকার মতো তো আমার ব্রোকারেজ অ্যান্ড সব চার্জেস মিলিয়ে যাবে, এখানে 400 টাকা লস, তো ওভারঅল আমার 900-1000 টাকা লস হয়ে গেছে, তার মানে আমার লস হিট করে গেছে। And that is the psychology buffer. এখানে কি ইম্প্যাক্ট করে, এখানে হচ্ছে সাইকোলজি বাফারটা ইম্প্যাক্ট করে গেছে, ঠিক আছে? এখানে তার মাথায় এটা এসেছে যে আমি ওভারঅলে 1000 টাকা লসে থাকবো, যেটা কি না ওভারঅলে 1000 টাকা লস হয় না। আপনার যদি লস হিটও করে, আপনি ওভারঅলে হয়তো এক থেকে মানে 1500 টাকার মতো হয়তো লস হতো আজকের দিনে, যেহেতু সে দুটো ট্রেড নিয়েছে, 1500 টাকার মতো লস হতো নেগেটিভ। ওকে, যেহেতু দুটো ট্রেড নিয়েছে, সে ব্রোকারেজ প্লাস চার্জেস সব কিছুকে ইনক্লুড করে দিয়েছে, এটা হয়ে গেছে সবথেকে বড় ভুল, ঠিক আছে? তো আপনাদেরকে এবার বলি যে এখানে বেসিক্যালি ভুলটা কেন হয়েছে। ফার্স্ট কথা হচ্ছে যে ও রুলস ফলো করেনি, আমাদের যে রুলসটা ছিল সেই রুলসটাকে ফলো করেনি, ওকে। আর সেকেন্ড কি, রিস্ক ম্যানেজমেন্ট যেটা হাতে ধরে শেখানো হয় সেই জায়গাটাতেও সে কিছুটা ভুল করেছে। আর থার্ড যেটা সবথেকে বড় ভুল করেছে, যেটার কোনো ক্ষমা নেই, সেটা হচ্ছে আননেসেসারি নিজের ওভার কনফিডেন্সের উপর এসে সে কী করেছে, লট সাইজ বাড়িয়ে দিয়েছে। That is the psychological hamper, ঠিক আছে? আপনি মাত্র 7 দিন কোনো জিনিসকে প্রফিট করে আপনি কখনোই লট সাইজ বাড়াতে পারেন না। That's not your gut, মানে এতটা ক্ষমতা আপনার হতে পারে না, এতটা ইম্প্যাক্টফুল মার্কেট নয়। আপনাকে 7 দিন প্রফিট দেখাচ্ছে বলেই আপনি 8 নম্বর দিন থেকে আপনার লট সাইজ ডবল করে দিচ্ছেন, এটা কখনো করবেন না। এই যে লট সাইজ কখন ডবল করতে হয়, যে স্কেলিং, ঠিক আছে, প্রপার স্কেলিং মানুষেরা করতে পারে না বলে শেষ করে ফেলে। কীরকম, ধরুন 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন পর্যন্ত হয়তো আপনার পরপর প্রফিট হয়েছে, এবং তারপরে আপনি এতটাই ওভার কনফিডেন্সে এলেন, আপনি একটার জায়গায় দুটো করার জায়গায় আপনি হয়তো দুটোর জায়গায় 5টা লট বাড়িয়ে দিলেন, এবং সেই একদিনে হয়তো আপনার এত বড় লস হবে যে আপনার ওই 10 দিনের পুরো প্রফিটটা ওয়াইপ আউট হয়ে গিয়েও ক্যাপিটাল থেকেও আপনার কিছুটা নেগেটিভ হয়ে যাবে। এটা হয়, এটা সিম্পল কনসেপ্ট, এটা হয়। তো আপনাদেরকে কি বুঝতে হবে, আপনাদেরকে দুটো জিনিস বুঝতে হবে। এটা একটু অ্যাডভান্স কনসেপ্ট যে কীভাবে স্কেলিং করতে হয়, এটা আমার বেসিক্যালি পেড গ্রুপের মানে কনসেপ্ট, তবু আমি আপনাদেরকে কিছুটা হিন্ট দিয়ে রাখছি যে স্কেলিং একমাত্র তখনই করবেন যখন আপনি যত টাকা ক্যাপিটাল নিয়ে শুরু করেছেন, অর্থাৎ ধরুন আপনি 25,000 ক্যাপিটাল নিয়ে শুরু করেছেন, এই 25,000 টাকাটা যখন 50,000 হবে, ওকে, মানে সোজা কথায় যখন ডবল হবে তখন গিয়ে আপনি আপনার লট সাইজ বা কোয়ান্টিটি কী করতে পারেন, ডবল করতে পারেন। এইটুকুনি আপনাদেরকে খালি মাথায় রাখতে হবে। আননেসেসারি আনটিল অ্যান্ড আনলেস যদি আপনি এইটা না করতে পারেন, তারপরে যদি তার আগেই যদি আপনি লট সাইজ বাড়িয়ে দেন তাহলে আপনাকে রক্ষা কেউ করতে পারবে না, সে স্বয়ং ভগবান এলেও। হলো, এটা গেল স্কেলিং, যে ভুলটা সে করেছিল। এবং নেক্সট যে ভুলটা সেটা হচ্ছে যে আপনি আপনার রুলস ডিফাইন করার পরে কেন ফালতু ফালতু আননেসেসারি আনঅথরাইজড রুলসকে অ্যাডপ্ট করছেন, যেটা আপনার কখনো ছিলই না। ও সবার প্রথম ট্রেডটা করে বেরিয়েছে মেবি 11টার আগে, এবং সেকেন্ড ট্রেডটায় যখন এন্ট্রি নিয়েছে সেটা 12টা থেকে 12:30, 12টা থেকে 1টা এই টাইমে ট্রেড নেওয়ার আলাদা রুলস থাকে, তার সেটা ডিফাইনই নেই। সে 12টা থেকে 1টায় কিসের বেসিসে এন্ট্রি করছে? At the time of 9:30 to 10:30, এই টাইমে কিভাবে এন্ট্রি করতে হয় তার রুলস ধরে সে 12টায় এন্ট্রি করতে যাচ্ছে। এটা কি কখনো পসিবল? নেভার। ঠিক আছে। প্লাস সে যে বেসিসে ট্রেড নিচ্ছে, এখানে বেসিক্যালি তার একটা গ্রিড ফ্যাক্টর কাজ করেছিল, ঠিক আছে, যার জন্য কিনা আমাদের যেটা 4 নম্বর স্ট্রাকচার, 4 নম্বর স্ট্রাকচারের প্রপার কনসেপ্টটাই সে ভুল করেছে। 4 নম্বর স্ট্রাকচারের যে প্রপার কনসেপ্ট, সেই কনসেপ্টটাকেই সে ভুল করে দিয়েছে, যার জন্য কিনা সে টোটালি ব্লোন আউট, মানে টোটালি আজকের যে প্রফিটটা ছিল সেটাকে তো গেলই, উল্টে নিজের পকেট থেকে সে 1000 টাকা দিয়ে এলো, খালি রিস্ক ম্যানেজমেন্টটা ভুল করেছে বলে, ঠিক আছে। What is the concept of risk management এটা ভাবুন। এবার হয়তো আপনাদের মধ্যে কেউ বলতেই পারছে যে হ্যাঁ সে তো 1000 টাকা তবু লসে বেরিয়ে গেছে, যদি ধরে থাকতো তার তো -1500 হতো। আরে সেটাই তো ওর রিস্ক ম্যানেজমেন্ট। ও যদি একটার জায়গায় দুটো ট্রেড করে সেখানে 1000-এর জায়গায় 2000 টাকা লস তো স্বাভাবিক ব্যাপার, ওটাই তো হওয়ার কথা। কিন্তু তার মধ্যে কি কোনো ব্রোকারেজ ইনক্লুডেড আছে? ব্রোকারেজ যদি আলাদা করে ইনক্লুড করো তাহলে 2500ই তো লস হচ্ছে। এইটুকুনি কনসেপ্ট মানুষ বোঝে না। এবার এখানে কি কি ভুলটা হয়েছে তার দেখো, সে ওই যে আগে ভাগে বেরিয়ে গেছে তার জন্য সে যদি ধরে থাকতো সে ওই -800 তো কখনোই দেখতে পেতো না, উল্টে তার যেটা সকালবেলার 1200 টাকা প্রফিট ছিল তার মধ্যে আরও 2700 টাকার মতো অ্যাড হতো, অর্থাৎ আজকে হয়তো 3900 টাকার মতো প্রফিট তার হতো। সেখান থেকে যদি 500 বাদও দাও 3400 টাকার মতো তার প্রফিট হতো আজকের দিনে, যেটা কিনা সে খালি ওই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক করেনি বলে বেরিয়ে গেছে। এবার বলুন কোনটা বেটার হলো? সে কম টাকায় বেরিয়ে গেল নাকি পুরো টাকাটা নিয়ে আসতে পারলো না? পুরো টাকাটাই আজকে আসতো, ও যেখানে সেল করেছে ওখানে পুরো টাকাটাই আসতো। যদি 12টার রুল ফলো করতো বা 4 নম্বর স্ট্রাকচারের প্রপার রুলসটাকে ফলো করতো পুরোটাই আসতো, এই 3400 3000 তো আসতো রে বাবা, আমি সেটা বলতে চাইছি। তো সেই জিনিসটা সে আনেনি, ভুল করেছে। তো এই ছোটো ছোটো ভুলগুলো, এগুলো নিজেদের জীবনে আপনারা দেখবেন যে আপনারাও কিন্তু অনেক সময় এই ভুলগুলোকে করে ফেলেন। তো এই ভুলগুলোকে জাস্ট শোধরাতে হবে, কারেক্ট করতে হবে, ঠিক আছে? এই যে ভুলটা আমি দিলাম, এই ভুলটাকে আপনারা চাইলে কোনো খাতায় নোট ডাউন করে রাখুন যে এই ভুলটা যেন আর আমরা কখনো না করি, ঠিক আছে? আমার একটা স্টুডেন্টের সাথে আজকে হয়েছে, আমি তাকে গাইড করে দিয়েছি। ইন ফিউচার যদি ও এই সেম ভুলকে আবার করে, তাহলে আমি বিশ্বাস করবো তার জন্য মার্কেট নয়। কারণ মার্কেট কখনোই একজন যে কিনা ভুল করছে, সে যদি তার ভুল না শোধরায়, তাকে কখনো প্রফিট করতে পারে না। ও 7 দিন পর পর প্রফিট করেছে, ও অপশান সেলিংয়ে 7 দিন পর পর লসও করতে পারে, যারা রুলসকে মানবে না, যারা মার্কেটকে রেসপেক্ট দেবে না। ওকে, তো এইটা হচ্ছে সবথেকে বড় একটা কথা, যে ভুলটা আজকে হয়েছে তার সাথে, এবং আমি আপনাদেরকে বলছি যে এই ভুলটা আপনারাও অ্যাভয়েড করুন, ওকে, যদি আপনারা করেন তো। এবার চলে আসি একটুখানি আমার নিজের ব্যাপারে, যে আমার নিজের ব্যাপারে কি, যে দেখুন, যদি কেউ Swing trading বা অপশান সেলিং করতে ইচ্ছুক, ঠিক আছে, 752586, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার নয়, এটা অফিসিয়ালি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে হোয়াটসঅ্যাপ করে হাই বা আপনি যে কোর্সটা করতে চান সেটা সম্পর্কে জানতেও চান, এবং আপনাকে হাই বলে একটা মেসেজ করতে হবে, ঠিক আছে? আমার বেসিক্যালি তিনটে প্রোগ্রাম চলছে, এক হচ্ছে Swing trading শেখানোর জন্য, একটা হচ্ছে অপশান সেলিং শেখানোর জন্য, আর একটা সুইংয়ের একটা চ্যানেল আছে যেখানে আমরা হচ্ছে একটা সাবস্ক্রিপশানের সাথে সাথে, মানে মান্থলি সাবস্ক্রিপশান হয়, মান্থলি সাবস্ক্রিপশান 1K, তার সাথে সাথে সেখানে হচ্ছে আমরা কিছু সুইং স্টক প্রোভাইড করে থাকি, ওকে? আপনারা সেখানে Swing trading করে নিজেদের একটা আর্নিংস জেনারেট করতেই পারেন। যারা কিনা স্টক সিলেকশানের পিছনে সময় নষ্ট করতে না চান বা যারা খুবই বিজি প্রফেশনালস, তারা ওখান থেকে স্টক পিক করে তারা নিজেদের মতো ইম্প্যাক্টে তারা ইয়ে করতে পারে, তারা নিজেদের ইয়েতে, কিন্তু তারা নিজেদের ক্ষমতায়। কিন্তু তার জন্য তাদেরকে বেশ কিছু জিনিস জানতে হবে, তার মধ্যে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক টু রিওয়ার্ড রেশিও, ঠিক আছে? আর প্রপার এন্ট্রি এক্সিট কী করে হয়, কোনো একটা পার্টিকুলার স্ট্র্যাটেজি জানতে হবে। বাট যদি কেউ কিছু না জানে তাহলে তাদের জন্য ফ্রেশার্সের জন্য আমার Swing trading কোর্স জয়েন করতে পারো, otherwise option selling course join করে তোমরা অপশান সেলিংয়ের মাধ্যমে টাকা ইনকাম করতে পারো, ঠিক আছে? মার্কেটে টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আর তোমরা চাইলে আমার ইনস্টাগ্রামে জয়েন করে যাও, ইনস্টা আইডিটা আমি নিচে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা জয়েন করে যাও, তা সেখানে ফলো করে নাও, কারণ সেখানে তোমরা দেখতে পাবে যে অপশান সেলিং দিয়ে প্রতিদিন একজন পয়সা বানাচ্ছে, ঠিক আছে, প্রতিদিন টাকা কামানো যাচ্ছে। তো সেখানে এবার এরপরে 100 দিনের মধ্যে আশা করছি আমার ক্যাপিটাল ডবল হয়ে যাবে। আমি 60 to 70K এই ক্যাপিটালটা ইউজ করছি, ঠিক আছে? অলরেডি আমার 5 to 6K আমার প্রফিট হয়ে গেছে, ঠিক আছে? 6K, near about 6K 7 দিনে প্রফিট হয়ে গেছে। তো 6K যখন প্রফিট হয়ে গেছে, it means 10% মাত্র 7 দিনে, ঠিক আছে? তো আশা করছি আমি 70-80 দিনের মধ্যে হয়তো আমার ডাবল হয়ে যাবে ক্যাপিটাল, ঠিক আছে?
যখনই আমার ক্যাপিটাল ডাবল হয়ে যাবে তখন আমি স্কেলিং করব। তো সেই স্কেলিংয়েরও একটা কোনো চ্যালেঞ্জ নেবো যে দুটো লটে আমি অপশান সেলিং করবো এতদিন এতদিন বা কিছু একটা, ঠিক আছে। তো সেই প্রপার স্কেলিংয়ের মাধ্যমে আমি আপনাদেরকে এটা বোঝাতে চাইবো যে কী করে আপনারা ট্রেডিং করতে পারেন এবং কীভাবে করলে আপনাদের জন্য সুইটেবল হবে। তো এই সব কিছু যখন আপনারা ইনস্টাগ্রামে পেয়ে যাচ্ছেন, সেখান থেকেও আপনারা আমার ইউটিউবে দেখে আদার্স অনেক ভিডিও আছে যেখানে আমি কিছু স্ট্র্যাটেজি, কিছু psychology, basically psychology related video দিই। তো আপনারা যদি সাইকোলজি রিলেটেড ভিডিও দেখতে চান, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, লাইক করে দিন ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিন যাতে এই ভিডিওটা সবার কাছে অবধি যায়, কারণ এটা খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। ওকে, এরপরে যদি আপনারা চান আরও অনেক কিছু করতে পারেন, আমার থেকে কোনো কোর্স পারচেস করতে পারেন, আমার চ্যানেলেও জয়েন করতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। ওকে, আর এই ছিল আপাতত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, জানেন আমি বলে দিয়েছি, লাইক করে দিন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিন, আর চ্যানেলটায় যদি নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.